বন্ধুরা এখন রয়েছি আমি শান্তিপুর। হ্যালো বন্ধুরা, নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা এখন রয়েছি আমি শান্তিপুর, দেখতে পাচ্ছ ঠিক রয়েছি শান্তিপুরের সামনে। আর তোমাদের শান্তিপুরের সম্পর্কে একটু বলে দিই, শান্তিপুরের স্টেশনের কোড হলো বন্ধুরা, যেহেতু জার্নি করছি শান্তিপুর থেকে আমি রানাঘাট পর্যন্ত, আর তোমাদেরকে বলা দরকার যে শান্তিপুরের কোড হলো STB। এখানে প্ল্যাটফর্ম রয়েছে 3টে আর ট্র্যাক রয়েছে 3টে, ঠিক আছে। আর শান্তিপুরে তোমরা নেমে তোমরা যেসব জায়গায় যেতে পারবে আর কি, সেটা হলো বন্ধুরা এখানে হলো শ্যামচাঁদ মন্দির খুব বিখ্যাত রয়েছে, জলেশ্বর মন্দির আছে, ঠিক আছে। আর তোমার তোপখানা মসজিদ, যেটা তোমার মুঘল সম্রাট মানে ঔরঙ্গজেবের সময়কালে নির্মিত হয়েছিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তো চলো ভেতরে ঢুকে তোমাদের সাথে ট্রেন উঠে কথা হচ্ছে, তো চলো ভেতরে চলো। আর এই দেখতে পাচ্ছ ঠিক শান্তিপুরের স্টেশনের বাইরে মডেল দেখো, অসাধারণ কিন্তু, দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মটা দেখো। আর তোমরা শান্তিপুর তোমরা জানো সকলে যে তাঁত শিল্পের জন্য কিন্তু বেশ বিখ্যাত, ঠিক আছে। শান্তিপুর মানে শান্তিপুরি শাড়ি, ঠিক আছে, শান্তিপুরের বিখ্যাত। তো চলো প্ল্যাটফর্মে ভেতরে ঢুকে তোমাদের সাথে আরও কথা হচ্ছে। তো এইটা হলো শান্তিপুরের স্টেশন প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ। আর আমাদের ট্রেন এইখান থেকেই দেবে, ঠিক আছে, বোর্ড রয়েছে দেখো। তোমাদের সাথে বন্ধুরা ট্রেন উঠেই কথা হবে আর কি, পুরো রানাঘাট পর্যন্ত এই শান্তিপুর থেকে জার্নি করব। দেখো এটা হলো আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে এখন। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা উঠেছি মানে শান্তিপুর লোকালে, আর জার্নি করছি শান্তিপুর থেকে আমাদের রানাঘাট। রানাঘাট যেতে সময় লাগবে প্রায় 25 মিনিটের মধ্যে, 20 কিলোমিটার যেতে সময় লাগবে, ঠিক আছে। আর এর মধ্যে টোটাল স্টেশন পড়বে আমাদের 4টে, টাইম 54 মানে 55 টাইম আছে 3টে। তো ট্রেন 3টে 55-তে ছাড়বে, দেখা যাক কতটা লেট করে ছাড়ে। তো তোমাদেরকে পুরো ফুল মানে এই শান্তিপুর থেকে রানাঘাট পর্যন্ত ট্রেন জার্নি দেখাবো। দেখো আমাদের দেখো শান্তিপুর থেকে প্রায় ট্রেন ছেড়ে দিয়েছে 55-তে। তোমাদেরকে বললাম যে 55-তেই আমাদের ছাড়বে, ঠিক আছে, শান্তিপুর থেকে।
বন্ধুরা শান্তিপুর হলো বন্ধুরা পশ্চিমবঙ্গ নদিয়া জেলায় অবস্থিত। আর শান্তিপুর যার জন্য বিখ্যাত সেটা হলো বন্ধুরা তাঁত শিল্পের জন্য কিন্তু বন্ধুরা শান্তিপুর খুব বিখ্যাত। আর তোমাদের আগেই বলেছিলাম যে শান্তিপুরের শান্তিপুরি শাড়ি খুব বিখ্যাত, ঠিক আছে।
বন্ধুরা, তাছাড়াও শান্তিপুরের তীর্থস্থান হিসাবেও একটি ভূমিকা রয়েছে। শান্তিপুরের শিক্ষা কেন্দ্র 9 শতাব্দী থেকে এটি সংস্কৃতি এবং বৌদ্ধিক গ্রন্থের একটি কেন্দ্র। বন্ধুরা, শান্তিপুরের তাঁত শিল্প 15 শতকের গোড়ার দিকে শুরু হয়েছিল এবং পূর্ববঙ্গ থেকে তাঁতিদের আগমনের কারণে এটি বৃদ্ধি পায়। এই শান্তিপুরের প্রত্যেকটা মানুষ বলতে গেলে বন্ধুরা এই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে। তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমাদের প্রথম স্টেশন আসবে বন্ধুরা শান্তিপুরের পরে স্টেশন আসবে ফুলিয়া। তো তোমাদের সাথে ফুলিয়ায় কথা হবে। আর এখানে দেখতে পাচ্ছ গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্য তোমরা সামনে দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কিন্তু। আর লোকাল ট্রেনের জার্নি করার মজাটাই বন্ধুরা আলাদা। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মজাটাই বন্ধুরা আলাদা। তো বন্ধুরা, 7 কিলোমিটার পথ অতিক্রম করে প্রথম স্টপেজ আমাদের ফুলিয়া। তো আমরা এখন ফুলিয়া স্টেশনে আসলাম, মানে শান্তিপুরের পরের স্টেশন ফুলিয়া। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই ফুলিয়া স্টেশন থেকে উঠছে। আর তোমাদেরকে বলে দিই ফুলিয়া স্টেশন সম্পর্কে। ফুলিয়ার কোড হলো বন্ধুরা FLU। আর এখানে তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, তিনটে ট্রাক রয়েছে, ঠিক আছে। আর ফুলিয়া বন্ধুরা তাঁত বয়ানের একটি ইতিহাস রয়েছে এই ফুলিয়াতে। ফুলিয়ার টাঙ্গাইল শাড়ি জন্য পরিচিত রয়েছে। এর পরবর্তী স্টেশন বন্ধুরা আমাদের হাবিবপুর। তো তোমাদের সাথে হাবিবপুরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা 12 কিলোমিটার পথ অতিক্রম করে দ্বিতীয় স্টেশন বন্ধুরা আমাদের হাবিবপুর। তো দেখতে পাচ্ছ হাবিবপুরে এখন আমরা ঢুকছি। আর এখানে অনেক সংখ্যক মানুষ কিন্তু নেমে গেল এই হাবিবপুরে। আর বন্ধুরা হাবিবপুর সম্পর্কে যদি একটু বলে দিই বন্ধুরা, আমাদের হাবিবপুরের কোড হলো বন্ধুরা HBE। আর এখানে প্ল্যাটফর্ম রয়েছে দুটো, ট্রাক রয়েছে দুটো। আর এর পরবর্তী স্টেশন বন্ধুরা আমাদের হলো কালীনারায়ণপুর। আর তোমাদের সাথে কালীনারায়ণপুরে কথা হবে। তো দেখতে পাচ্ছ আমাদের হাবিবপুর থেকে বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে কালীনারায়ণপুরের উদ্দেশ্যে। এইখান থেকে দেখো বন্ধুরা আমাদের ট্রেনটা টার্ন নিচ্ছে। আর এই টার্নটা দেখো বন্ধুরা পুরো ফুল ট্রেনটা কিন্তু দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু। আর এই লোকাল ট্রেনের জার্নি করার মজাটাই বন্ধুরা আলাদা, তোমরা জানো। যারা লোকাল ট্রেনের জার্নি করতে ভালোবাসো তারা তো বন্ধুরা অবশ্যই জানো, ঠিক আছে? বেশ সুন্দর লাগে কিন্তু। আর এরকম প্রাকৃতিক মানে সৌন্দর্য উপভোগ করার দৃশ্যটাই বন্ধুরা আলাদা লাগে, ঠিক আছে? আর এখন আমাদের বন্ধুরা ঢুকে পড়েছে কালীনারায়ণপুর। তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম কিন্তু আমরা ঢুকে গেছি কালীনারায়ণপুরে। আর স্টেশনটা বলতে গেলে বন্ধুরা অনেকটা উঁচু, কিন্তু তোমাদেরকে দেখাবো অনেকটা উঁচু এই কালীনারায়ণপুর স্টেশন। আর আমাদের কালীনারায়ণপুর থেকে ট্রেন ছেড়ে দিল। আর তোমাদেরকে বলি এই কালীনারায়ণপুর স্টেশনের সম্পর্কে, কালীনারায়ণপুরের মানে কোড হলো বন্ধুরা KLNP, ঠিক আছে? আর প্ল্যাটফর্ম বন্ধুরা চারটে রয়েছে, ট্রাকও চারটে রয়েছে কিন্তু। আর তোমরা জানো যে ডিভিশন বন্ধুরা শিয়ালদা ডিভিশন। তো বন্ধুরা কালীনারায়ণপুর থেকে ট্রেন ছেড়ে দিল। আর এখানেও দেখো অনেক সংখ্যক মানুষ কিন্তু নেমে পড়েছে। আর এর পরের স্টেশন বন্ধুরা আমাদের হলো রানাঘাট, মানে আমাদের শেষ ডেস্টিনেশন রানাঘাট। তো তোমাদের সাথে রানাঘাটে কথা হবে। আর বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তোমরা উপভোগ করো। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো ভিডিওটাকে। তো বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছ ব্রিজ ক্রস করছি। আর এই ব্রিজের নিচে যেই নদীটা দেখতে পাচ্ছ এটা হলো বন্ধুরা চূর্ণী নদী, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা চূর্ণী নদী ক্রস করলাম কিন্তু।
ভাইয়ের জন্মদিন ছিল বলে তাই দুদিন ছুটি নিয়েছিলাম। এই দুদিন।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি রানাঘাট। মানে আমাদের শান্তিপুর থেকে রানাঘাট আসতে সময় লাগলো প্রায় 25 মিনিট মতন, 20 কিলোমিটার, ঠিক আছে, 20 কিলোমিটার 25 মিনিট লাগলো আমাদের সময়। আর এখন রয়েছি আমি ঠিক রানাঘাট, দেখতে পাচ্ছ রানাঘাটে রয়েছি। আর রানাঘাট সম্পর্কে তোমাদের একটুখানি বলে দিই। তো রানাঘাটের কোড হলো বন্ধুরা RHA। আর এখানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা 6টা প্ল্যাটফর্ম রয়েছে, আর এখানে 10টা ট্রাক রয়েছে, ঠিক আছে। আর যেহেতু এই রানাঘাট আমাদের জংশন, তাই এখান থেকে রুট চেঞ্জ হবে। তো একটা লাইন চলে যাচ্ছে বন্ধুরা শিয়ালদা থেকে, যেটা লালগোলা, আর রানাঘাট থেকে বন্ধুরা একটা চলে যাচ্ছে গেদে আর বনগাঁ, ঠিক আছে, রানাঘাট থেকে বনগাঁ। এই হলো আমাদের রুট। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে। ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো এখন রয়েছি দেখো রানাঘাট স্টেশনে। তো চলো পরবর্তী তোমাদের আবার কোনো একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে বাই, তোমরা সবাই ভালো থেকো।